ব্রহ্মা, বিষ্ণু, মহাদেব কে শ্রেষ্ঠ? আদি কে? কেই বা আসল ভগবান? এই দ্বিধাদ্বন্দ্বে সনাতনীদের মন বিচলিত। একটা ছোট গল্প শোনাবো আজ এই প্রশ্নের উত্তরে, সঙ্গে থাকুন। আর বলে যাই, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। সত্যযুগে শ্বেতদ্বীপে বিষ্ণু অনন্ত সুখ লাভের জন্য এবং ব্রহ্মা সমস্ত বাসনা জয় করার জন্য দীর্ঘ তপস্যা করছিলেন। এই সময়েই তাদের একবার সাক্ষাৎকার ঘটে। দুজনের মধ্যে কে বড় সেই বিষয়ে তাদের মধ্যে মতান্তর হওয়ায় লিঙ্গদেহ ধারণ করে শিব তাদের কাছে উপস্থিত হয়ে তার আদি ও অন্তের সন্ধান করতে বলেন। তার লিঙ্গদেহের আদি উৎস সন্ধানে বিষ্ণুকে এবং অন্তভাগ সন্ধানে ব্রহ্মাকে আদেশ করেন এবং বলেন যে, যে সর্বপ্রথম তার দেওয়া নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন তিনিই সবথেকে বড়। বিষ্ণু ও ব্রহ্মা দীর্ঘ সময় পর্যন্ত শিবের আদি ও অন্তের সীমানা খুঁজে পাচ্ছিলেন না। এমন সময় ব্রহ্মা শিবের লিঙ্গদেহের ঊর্ধ্ব দিকে যেতে যেতে লক্ষ্মী অংশে জাতা দক্ষ দুহিতা কেতকীকে পান এবং আর না উঠে ওই ফুলটিকে সঙ্গে নিয়ে বিষ্ণুর কাছে এসে জানান যে তিনি শিবের মাথা থেকে এটিকে নিয়ে এসেছেন। কেতকী ব্রহ্মার এই মিথ্যাকে সমর্থন করলে শিব রুষ্ট হন এবং কেতকীকে শাপ দেন যে কোনো পূজায় কেতকী ফুল ব্যবহৃত হবেন না। দেব পূজায় না ব্যবহৃতা হলেও লোকপূজিতা হবার অভিলাষে কেতকী দীর্ঘকালব্যাপী মহেশ্বরের আরাধনা করেন। ওই ঘটনাতে বিষ্ণু ও ব্রহ্মা শিবের আদি ও অন্ত খুঁজে না পাওয়ায় লজ্জিত হয়ে শিবকেই তাদের মধ্যে সবথেকে বড় মেনে নেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।